আজকে যে আপনারা রাজ্য কমিটির পক্ষ থেকে, ভিবিডিসির রাজ্য কমিটির পক্ষ থেকে যে আজকে আপনারা পঞ্চায়েত ভবন এসেছিলেন, তো আপনাদের কি বক্তব্য আছে এইটার বিষয়ে?
আমাদের বক্তব্য, আমরা আজকে এসেছিলাম জয়েন্ট সেক্রেটারির সাথে দেখা করতে। আমাদের কিছু দাবি দাবা ছিল যেটা জানাতে চেয়েছিলাম আমরা। গত পনেরো তিন দু হাজার চব্বিশ সালে একটা সোশ্যাল অডিট ডিপার্টমেন্ট থেকে ভিবিডিসির একটি গ্রুপ ভিআরপিকে পঁচিশ টাকা বেতন দৈনিক বাড়িয়েছে। আমরা চাই ওই বেতন ভিবিডিসির vst এবং vct উভয়ই পঁচিশ টাকা করে পাক। এই আবেদনটা আমরা আজকে এখানে রাখলাম। এবারে আশা করব আমাদের বিষয়টি ওনারা বিবেচনা করবেন এবং আগামীতে যাতে আমাদের এই মাইনাটা ঠিকঠাকভাবে একই রকমভাবে বৈষম্য না দেখিয়ে সকল ভিবিডিসিকে মাইনেটা দেওয়া যায় সেটা ওনারা ব্যবস্থা করবে, এই আশা রাখি। ওকে।
ধন্যবাদ।